হেই গাইস, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে আজকে তোমাদের মাঝখানে আমার কিছু parsonal information share করব। তো তোমাদের অনেকে কমেন্ট করে জানতে চেয়েছো, তার জন্যই বলা। যেটা হচ্ছে কি, আমাদের গ্যারেজটা যেখানে আর কি আমাদের ওয়ার্কশপ, যেখানে আমাদের কাজ করা হয়, মানে আমাদের যেহেতু মোটরসাইকেল ওয়ার্কশপ তোমরা সবাই কম বেশি জানো যারা আমাদের ভিডিও দেখো, ঠিক আছে, মানে কিছু জানতে চাও, আর এই ধরনের কিছু কথাবার্তা নিয়েই তোমাদেরকে আমরা কিছু শেয়ার করব। আমাদের এই ছোট্ট গ্যারেজে আমরা তিনজন কাজ করি, ঠিক আছে, ছোট্ট গ্যারেজে আমরা তিনজন কাজ করি এবং তোমাদের অনেক ভালোবাসায় কিন্তু আমরা আজ এক এক করতে করতে 4 থেকে 5 বছর অতিক্রম করে গেছি আমাদের তোমাদের ভালোবাসার সঙ্গে এবং তোমাদের সঙ্গে খুব ভালোই কাটছে দিন। তো এর মধ্যে হঠাৎ মনে হলো এইসব কাজগুলো কেন না তোমাদের মাঝখানে একটু শেয়ার করি, তোমরাও একটু ভালো মন্দ জানার চেষ্টা করো বা তোমরাও আমাদের সঙ্গে থাকো, আমরা কি করছি কি না করছি। তারপরে তার জন্য বেছে নিলাম ইউটিউব আর ফেসবুক পেজ। তো ফেসবুক পেজে অত ভালো করে আমি ফলো, মানে অত ভালো করে আমরা ফলো আপ করতে পারি না একটু মানে। তো তারপরে আমরা কি করি, ইউটিউবে একটা ভিডিও আপলোড করি ফার্স্ট টাইম। তো দোকানেরই একজন ছেলে সেলি, তো ওরই আপলোড করে, মানে ওরই এডিটিং করা ভিডিও। তো <clears throat> কি হলো, আপলোড দেওয়ার পরে দেখলাম তোমরা অনেক ভালোবাসা দিয়েছো সেই প্রথম ভিডিওই। তারপরেই আমরা কিন্তু ইউটিউব শুরু করি, ঠিক আছে। আমরা জাস্ট আর কি মনে হলো সেরকম ভাবে একটা ভিডিও আপলোড দিলাম, তারপরে তোমরা অনেক ভালোবাসা দিলে, তারপর থেকেই আমরা কিন্তু ভিডিও ইউটিউবে বলো বা ফেসবুকে বলো আপলোড দিই। তো এই করতে করতে একটা সময় পরে বলতে এখন আমরা ইউটিউব শুরু করেছি গত 2-3 মাস বা 4-5 মাস হবে হয়তো। তো তার মধ্যে আমাদের প্রায় অনেকে কমপ্লিট হওয়ার কাছাকাছি চলে এসেছে। আমাদের এখন বর্তমানে 860টা সাবস্ক্রাইবার। তোমরা দেখো, এই হচ্ছে দেখো, এই যে কিন্তু 800 সাবস্ক্রাইবার, 860টা সাবস্ক্রাইবার হয়েছে, আর বাকি আছে আমাদের 140টা। তো তোমরা তাড়াতাড়ি কমপ্লিট করে দাও অনকে, আমরা অনকে কিন্তু সেলিব্রেশন করব, ঠিক আছে। আর তোমাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা আমার কেনা, যেহেতু তোমাদের সামনে কন্টেন্ট তুলে ধরতে হবে আর আমাদের সময় তো সকল সময় হয়ে ওঠে না, সেই কারণে এতে স্টোরেজ রাখা হবে। আমাদের যখন সময় হয়ে উঠবে তখনই আমরা এডিটিং করে আপলোড দেবো। আর তোমাদের কারো কিছু স্পেশাল কিছু ভিডিও বা কোনো পার্টস সম্বন্ধে বা কোনো গাড়ি সম্বন্ধে জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে। আমরা সেইটা রিপ্লে করে ভিডিও করে তুলে ধরার চেষ্টা করবো তোমাদেরকে। 860টা সাবস্ক্রাইবার। তো তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি, আরো তোমরা আরো অনেক অনেক ভালোবাসা দাও যাতে আমরা আরো অনেক দূরে এগিয়ে যেতে পারি, ঠিক আছে। আর ভিডিও আপলোড করতে করতে একটা সময় বাদে কি হলো, আমরা ভিডিও রেকর্ডিং তো করে ফেলি, কিন্তু আপলোড দেওয়া হয় না। আপলোড না দেওয়ার কারণ, আপলোড দেওয়া হয় না এই কারণেই, মানে ভিডিওটা তো এডিটিং করতে হবে, তারপর তো আপলোড দিতে হবে। আমরা তো এককালীন মানে একবারে একটা ভিডিও এডিটিং মানে রেকর্ডিং করতে পারি না, আমাদের অনেক কাজ থাকে। আর যেহেতু আমাদের গ্যারেজ, তোমরা সবাই জানো গ্যারেজে সকল একটা মানে একটা না করা যায় না, কারণ আরেকজন আসে আরেকজন আসে, এই করে করে কি হয় একটা কাজ একবারে বা একটা না হয় না। তো ভিডিওটা আমরা পার্ট পার্ট করে রেকর্ডিং করি, ঠিক আছে, যার কারণে কিন্তু আমাদের এডিটিং করা খুব প্রয়োজন হয়ে ওঠে। আর অনেক সময় কি হয়, রেকর্ডিং অন আছে কিন্তু আমরা অন্য কাজে চলে গেলাম, সেক্ষেত্রে বাড়তি রেকর্ডিং হয়ে গেল, কিন্তু যেটা তোমাদের মাঝখানে শেয়ার করতে চাই সেটা কিন্তু রেকর্ডিং হলো না, সেক্ষেত্রে সে পার্টটা একটু কেটে বাদ দিতে হয়। তো এইভাবে হচ্ছে আমাদের এডিটিং। এডিটিং অনেক সময় লাগে। তোমরা যেরকম 2 মিনিটে একটা ভিডিও হয়তো দেখো, অনেক সময় কি হয় যে ফালতু ভিডিও বা ভিডিওটা কোনো ইনফরমেটিভ না, সেক্ষেত্রে তোমরা এড়িয়ে চলে যাও। কিন্তু ওই ভিডিওটা ওই যে ক্রিয়েট করেছে তাকে কিন্তু বানাতে অনেক মেহনত করতে হয়েছে। মেহনত বলতে একটা 3-4 মিনিটের ভিডিও কিন্তু কমসে কম এডিটিং করতে গেলে ঘন্টা খানিক 1-1.5 ঘন্টা লেগে যায়, ঠিক আছে। তো আমরা কাজের মাঝখানে একটু ছুটি পাই, ছুটি পাওয়ার পরে ভিডিও এডিটিং করবো, তারপর কিন্তু তোমাদের মাঝখানে আপলোড করবো, ঠিক আছে। তো সেই সময়টা সকল সময় হয়ে ওঠে না, মাঝে সাঝে হয়ে ওঠে, তখন শেয়ার করি। আর এই করতে করতে ফোনের স্টোরেজটা এক সময় গিয়ে ভর্তি হয়ে যায়, ঠিক আছে, ভর্তি হয়ে যায়, আবার ডিলিট করি, ভর্তি হয়ে যায়, আবার ডিলিট করি। তো তারপরে তো এইভাবে চলতে পারি না একটা জিনিস একটা না। তারপরে কি করলাম, মনে হলো যে এর জন্য কিছু একটা করা দরকার, যেহেতু তোমরা ভালোবাসা দিচ্ছ আমাদেরকে, তোমরা আরো বেশি বেশি করে ভালোবাসা দাও। আমাদের কিন্তু অনেকে কমপ্লিট হতে কিন্তু আর 140টা সাবস্ক্রাইবার লাগবে, ঠিক আছে। তোমরা তাড়াতাড়ি তোমাদের বন্ধুদের মাঝখানে ভিডিওটা শেয়ার করো এবং তাড়াতাড়ি 1K complete করে দাও। হ্যাঁ, 1K তে কিন্তু আমরা সেলিব্রেশন করবো। হ্যাঁ, আর 1K আমরা, আমাদের টার্গেট ছিল 1K হবে, তারপরে কিন্তু আমরা একটা পিসি বা ল্যাপটপ কিনবো। তো পিসি আমার সুবিধাজনক মনে হয়নি বা আমার ভালো লাগেনি, তো আমি ল্যাপটপ নিয়েছি একটা ডেলের। শুধুমাত্র তোমাদের মাঝখানে এই আমাদের ইনফরমেটিভ ইনফরমেশন গুলো তুলে ধরবো সেই কারণেই, কারণ সকল সময় আমরা এডিটিং করে তোমাদের মাঝখানে সকল সময় ছাড়তে পারি না। তো তারপরে আমাদের কি হচ্ছে, স্টোরেজটা ফুল হয়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু ল্যাপটপটা কেনা, যে স্টোরেজ মতো করে রাখবো, আমাদের সময় মতো এডিটিং করবো, তারপরে তোমাদের মাঝখানে তুলে ধরবো। তো এই হচ্ছে আমাদের আজকের ইনফরমেশন তোমাদের মাঝখানে শেয়ার করা। আর তোমরা আরো অনেক অনেক বেশি বেশি ভালোবাসা দাও। তো তোমাদেরকে সবাইকে ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছে তাদের তো অনেক অনেক ধন্যবাদ, আর যারা এখনো করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। টাটা।